Suggestion 2026, সমাধান করো। X plus 3 by x minus 3 plus x minus 3 plus x plus 3 equal to 2.12। এটা সমাধান করতে তাহলে আমরা হরের লসাগুটা করছি, বা x minus 3 x plus 3, তাহলে এই লসাগুকে এক্স মাইনাস 3 দিয়ে ভাগ করলে হয় এক্স প্লাস 3, আর তাকে গুণ করলে হয় x plus 3 whole square. আর দ্বিতীয়টার ক্ষেত্রে এক্স প্লাস 3 দিয়ে ভাগ করলে এক্স ভাগফল হয় এক্স মাইনাস 3, তাকে এক্স মাইনাস 3 দিয়ে গুণ করলে x minus 3 whole square. আর এটা হয়ে যাচ্ছে দুই দুগুণে চার আর একে পাঁচ, 5/2। তাহলে অর দেখো a plus b whole square a minus b whole square, এই ফর্মুলার থেকে আমরা এটা একবারে লিখতে পারি 2 into a square plus b square, অর্থাৎ অঙ্কের মধ্যে 2 into x square plus 3 square, আর এটা a plus b into a minus b, তাহলে x square minus 3 square equal to হচ্ছে 5/2। তাহলে or 2 into x square plus 9 divided by x square minus 9 equal to হচ্ছে 5/2। এবার যদি আমরা বজ্রগুণন করি তাহলে দাঁড়াচ্ছে এটা অর 5x square minus 5 নং 45 ইকুয়াল টু হচ্ছে দুই দুগুণে চার, 4x square, 4x square আর দুই দুগুণে চার, চার নং 36। অর তাহলে এটা যদি আমরা এক্স স্কোয়ার বাঁ দিকে নিয়ে আসি, 5x square minus 4x square equal to হচ্ছে 36, আর এই 45 আমরা ডান দিকে নিয়ে নিচ্ছি 45। তাহলে or x square equal to হচ্ছে 81, তাহলে অর এক্স ইকুয়াল টু হচ্ছে রুট ওভার প্লাস মাইনাস 81, তাহলে x equal to plus minus 9। তাহলে উত্তরটা হবে এক্স ইকুয়াল টু একটা প্লাস 9 আর একটা x equal to minus 9।